যারা মাসিক বেতনে কর্ম করে তাদের নির্দিষ্ট একটা সময় থাকে যেমন দশ দশটা থেকে পাঁচটা অফিসিয়াল টাইম সে যদি ব্যক্তিগত কাজে অফিসে পরে আসে বা আগে চলে যায় তাহলে সেক্ষেত্রে বেতন নেওয়াটা কতটুকু হালাল হবে খুবই দরকারি প্রশ্ন আমাদের অনেক ভাইরা আছেন চাকরি করেন বিভিন্ন কোম্পানিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যেই কয় ঘন্টার ডিউটির জন্য আপনি চুক্তিবদ্ধ ওই কয় ঘন্টার ডিউটি যদি আপনি ফাঁকি দেন পরে আসেন আগে চলে যান আর কাজের ফাঁকে নিজের কাজকাম করেন মোবাইল টিপা টিপি করেন ফাঁকি ঝুঁকি দেন তাহলে তাদের ওই ফাঁকি ঝুঁকি দেওয়ার সময়টার যে ইনকামটা ওইটা হারাম হবে সেই ইনকামটা কি হবে হারাম হবে অনেক হারাম আছে আমরা যেগুলো জানি না সুদ খাওয়া হারাম আমরা জানি ঘুষ খাওয়া হারাম আমরা জানি কিন্তু চাকরির মধ্যে এই যে ফাঁকি ঝুঁকি দিয়ে টাইম নষ্ট করে ওই টাইমের বেতন আমি নিচ্ছি এটা যে হারাম এটা আমাদের বেশিরভাগ মানুষের সেন্সও নাই। ভাইর আমার আল্লাহর ভয়ে আমানতদারিতা রক্ষা করতে হবে মুসলমান কখনো আমানতের খেয়ানতকারী হতে পারে না এমন কি আপনি অফিসে বা কোম্পানি সরকারি বেসরকারি যেখানে কাজ করেন ডিউটির সময় আপনি বসে বসে যদি ওয়াশ শুনেন ইউটিউবে কাজ বাদ দিয়া সব হবে না গুনা হবে কোরআন তেলাওতো যদি শুনেন সব হবে না গুনা হবে ইমানদার কখনো সিসি ক্যামেরাকে ভয় পাবে না ইমানদার ভয় পাবে কাকে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি আট ঘন্টা করে ডিউটি করার জন্য চুক্তিবদ্ধ মাস শেষ পুরো স্যালারিটা নিচ্ছি অথচ আমি অ্যাভারেজে পুরো মাসে আট ঘন্টা দশ ঘন্টা, পনেরো ঘন্টা বিশ ঘন্টা ফাঁকি দিয়েছি সেই টাইমের সময়টা স্যালারি আমি নিচ্ছি এটা হারাম অনেক ওলামা এখরম আছেন আল্লাহ তাদের মধ্যে আল্লাহর ভয় এমনটা দিয়েছেন টুমচর আলিয়া মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন মাদ্রাসাগুলোর একটা সবচেয়ে পুরাতন মাদ্রাসাগুলোর শতবর্ষী মাদ্রাসাগুলোর একটা হলো লক্ষ্মীপুর জেলার টুমচর আলিয়া মাদ্রাসা টুমচর আলিয়া মাদ্রাসা প্রিন্সিপাল ছিলেন শেখ হারুন আল মাদানী হাফিজাউল্লাহ এখনও বেঁচে আছেন সিনিয়র আলমেদিন লক্ষ্মীপুরের কৃতি সন্তান শেখ হারুনাল মাদানি তিনি কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেছেন কিছুদিন আগে বলতে দুই এক দুই তিন বছর হয়েছে সম্ভবত তিনি রিটায়ারমেন্টে গেছেন প্রিন্সিপাল ছিলেন ওই প্রতিষ্ঠান থেকে তিনি অবসরে গেছেন অবসরে যাওয়ার সময় তিনি যা সুযোগ সুবিধা পেয়েছেন সেখান থেকে একটা চেক লিখে একটা বড় অ্যামাউন্ট কয়েক লাখ টাকার একটা অ্যামাউন্ট তিনি মাদ্রাসার ফান্ডে দিয়ে দিছেন মাদ্রাসায় তিনি সেটা দিয়ে দিছেন এবং এটার কারণ হিসাবে এটা তিনি আমাকে বলেন নাই আমি অন্যভাবে জানছি এর কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন যে এত দীর্ঘ বছর এত বছর কাজ করেছি এই প্রতিষ্ঠানে চেষ্টা করছি ঠিকঠাক মতো ডিউটি পালন করতে আমার অজান্তে হয়তো কোনো ফাঁকি হয়ে গেছে হয়তো কোনো সময় নষ্ট হয়ে গেছে হয়তো কোনো দিন দেরি হয়ে গেছে আগে বের হয়ে গেছি হয়তো কোনো সময় ব্যক্তিগত কাজ করে ফেলছি ডিউটির মধ্যে সেই সময়গুলোর বেতন তো সব আমার অ্যাকাউন্টে ঠিকই আসছে কোনোটাই তো আর বাদ দেই এই জন্য কেয়ামত ময়দানে যেন দাঁড়ায় থাকতে না হয় জান্নাতের পথে যেন বাধা হয়ে না দাঁড়ায় এই জন্য কিছু টাকা এর চেয়ে বেশি হবে না এর কমই থাকবে একটু বাড়ায় সতর্কতামূলক দিলাম আমি দায় মুক্ত হওয়ার জন্য মানুষ এখনো পৃথিবীতে আছে সংখ্যায় কম কিন্তু আছে আল্লাহ আমাদেরকে মানুষ সেই ইমানদার সে মুসলমান হওয়ার তৌফিক দান করুন ইমানদারকে কোন সিসি ক্যামেরার মনিটরিং এর প্রয়োজন হয় না তার সেলফ মনিটরিং নিজেকে নিজে মনিটর করে আল্লাহর মনিটরিং এ বিশ্বাস করে আল্লাহ আমাদেরকে সেরকম মুসলমান হওয়ার তৌফিক দান করুন